এই টার্কিশ আদনা কাবাবটা আমি বানিয়েছি একটু বাংলাদেশি টেস্ট বাডের সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশি স্টাইলে, আর সাথে পিটা ব্রেড আর সালাদ। তো চলুন দেখি কিভাবে এটা বানালাম। নিয়ে নিয়েছি প্রায় আধা কেজির মতো কিমা। এখানে ফর্টি পার্সেন্ট ফ্যাট আছে আর সিক্সটি পার্সেন্টের মতো সলিড মাংস আছে। আর তারপর সেখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, লবণ, অল্প মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সাথে গোলমরিচের গুঁড়া, সরিষার তেল আর বিভিন্ন রঙের ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন একদম কুচি করে চেপে পানি বের করে তারপর আমি এটার সাথে অ্যাড করছি। আর সাথে একটু আদা পেস্টও দিয়েছি। আর এত রকমের মশলা দিতে না চাইলে সিম্পলি কাবাব মশলা বা যে রেডিমেড মাংসের মশলা আছে সেটাও ইউজ করে দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্ কর্নফ্লাওয়ার। এখানে ময়দা বা বেসনও ইউজ করা যাবে। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সিং is very important, বরাবরের মতোই বলছি, যেন সব ফ্লেভারগুলো একসাথে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। আর এরকম কিছু স্টিক নিয়ে নিয়েছি আমি ফয়েল পেপারে মুড়িয়ে। আপনারা চাইলে বড় চামচের হ্যান্ডেল বা শিক কাবাবের যে শিকগুলি থাকে সেগুলি বা সাসলিক দুই তিনটা কাঠি একসাথে করে ফয়েল পেপারে মুড়িয়েও এরকম মুঠো মুঠো করে কাবাবটা বানিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে কয়েক মিনিটের জন্য। তারপরে এই যে আলতো হাতে এটাকে খুলে নিতে হবে যেন মাঝখানে যে হোলটা হয়েছে সেটা বন্ধ না হয়ে যায়। তারপর এটাকে আরও রেস্টে রাখতে হবে প্রায় ঘন্টাখানেক। এভাবে আপনারা নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেবেন ঘন্টাখানেক। তারপর এটাকে ভাজতে হবে। আমি এয়ার ফ্রায়ারে ঠিক দশ মিনিটের জন্য ভেজেছি। চুলায় আপনারা প্যানের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে তারপর মিডিয়াম টু হাই হিটে দশ মিনিটে করে এপিট ওপিট ভাজলেই হবে। আর এখানে আমি নর্মাল যে পিৎজা do সেটার রেসিপি পেয়ে যাবেন আমার পিৎজার যেই রেসিপিটা আছে সেখানে। সেই পিৎজা do দিয়ে আমি বানিয়েছি এই পিটা ব্রেডটা ওভেনে দিয়ে ঠিক সাত থেকে দশ মিনিটের মাথায় এইরকম নরম তুলতুলে ফুলে ওঠা পিটা ব্রেড বা নান যাই বলেন সেটা রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন কেমন তুলতুলে নরম হয়েছে। আমি একটু বাটার উপরে লাগিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য, আর যেন উপরটা শক্ত না হয়ে যায়। এটা কিন্তু পিৎজার ডোটা দিয়েই বানে বানানো, সেম do. আর এদিকে ঠিক দশ মিনিটের মাথায় আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে। অত্যন্ত সুস্বাদু, একদম আমাদের বাঙালি টেস্টের সাথে যায় এমন জম্পেশ একটা ডিনার ছিল।